চলে এসেছি বন্ধুরা একটা নতুন ভিডিও নিয়ে। একদম রাত থেকে লেগে পড়েছি কাজে। দেখুন এই যে মেয়েদের জন্য সবার জন্য রান্নাবান্না করে নিচ্ছি। এখানে দেখুন আমি টিফিন ভরে দিচ্ছি। তো রান্নাবান্না করার সময় আপনাদেরকে আর শেয়ার করলাম না, তো বুঝতেই পারছেন পরেও আরও কিছু রান্না করছি বন্ধুরা। আমাকে তো রোজ রাত থেকে উঠেই করতে হয়, আপনারা তো সবাই জানেন বন্ধুরা। তো দেখুন আমি টিফিনও ভরে নিয়েছি, পরে আবার একটু লাল চা বানিয়ে দিচ্ছি। যেহেতু ছাতু শরবত দিই, তো ছাতু শরবত শেষ হয়ে গেছে, তো ওনাকে দিয়ে চলে এসেছি। উনি দুজনই চলে গেছেন, বাবা মেয়ে দুজনই রাত থেকে চলে এসছে। এখানে জল এসে গেছেন, দেখুন এক্সট্রা জলটা সাইড দিয়ে ভরে নিচ্ছি। আর ডাব্বাগুলো আমি কিন্তু আগে থেকে ভরে রেখে দিয়েছিলাম, তার জন্য জলের বোতলগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম, জল ভরলাম। আমার জন্য একটু শরবত করছি, আর বাইরে দিকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখতে পাচ্ছেন এখানে দেখুন মেয়ে কলেজে যাবে। পিউ পিউ দেখুন সকালে সকালে উঠে গেছে, দিদি আজকে কলেজ যাবে। দিদি যেন ম্যাগি এনেছে, আর নিজে কি খাচ্ছে? কি খাচ্ছ? ক্রিম পাও। ক্রিমটা কত দিয়েছে ওরে বাবা, পুরো ক্রিম ভরা। ও কিন্তু ওর নিজের পছন্দতে আনে, তাই তো? হ্যাঁ দেখুন পছন্দতে এনেছে, একদম ব্রাশ ট্রাশ করে রেডি। এরপরে আবার রেডি হবে, টিউশন যাবে, তাই তো? হ্যাঁ টিউশন যাবে আবার।
চলে এলাম বন্ধুরা সকালে সকালে বিছানা রেডি করতে। আসলে বাইরে বৃষ্টি হচ্ছে, তার জন্য আমার মেয়ে কিন্তু তাড়াতাড়ি উঠে গেছে। তো দেখুন আমি এখন বাসি বিছানা গুছিয়ে নিয়ে ভালো করে চাদরটা পাতিয়ে দিলাম। আর চাদরের কালারটা কিন্তু খুব সুন্দর লাইট কালার, তাই না? অবশ্যই জানাবেন চাদরের কালারটা ভালো লাগছে কি না, কমেন্ট করে বন্ধুরা অবশ্যই জানাবেন। তো দেখুন ছোটো মেয়ে উঠে গেছে বলে বিছানা রেডি করছি। চলুন এখন বালিশগুলো দিয়ে দিয়ে একই রকমের কভার লাগিয়ে।
দেখুন বিছানা এখানে গুছিয়ে নিচ্ছি, এখন বালিশগুলো দিয়ে দিচ্ছি। একার হাতে আজকে কিন্তু মরণ যুদ্ধ পালা আমার, যেহেতু আজ থেকে মেজো মেয়েও কলেজে চলে যাচ্ছে, তো তার জন্য আমাকে একা সেই রাত থেকে উঠে লেগে পড়েছি। দেখতেই পাচ্ছেন এখানে দেখুন চা করে নিয়ে এসেছি, নিজের জন্য এক কাপ চা করে নিয়ে এসেছি, এটাই আমার সাথ দেয় সব সময়।
তো বন্ধুরা চলে এলাম একদম, এখন স্নান করিনি, ঘর মুছে চলে এলাম। তো এখন কাজ হয়ে গেছে, কিন্তু বাইরে আবার বৃষ্টি জোরে হচ্ছে। তো তখন দেখাচ্ছিলাম মেঘলা করে অল্প বৃষ্টি হচ্ছিলো, এখন কিন্তু জোরে বৃষ্টি হচ্ছে। তো যাচ্ছিলাম আমি স্নানে যাব, কেননা পিউ টিউশন চলে গেছে। আজকে মনটা না একটুও ভালো লাগছে না। মেজো মেয়েটা ঘরে থাকতো, এতদিন ছুটিতে ছিল, তার জন্য অনেকটা কাজ করতো। তো আমার একার হাতে সেই রাত থেকে উঠে আমি শুধু কাজ করেই যাচ্ছি। আর বৃষ্টিতে মনে হচ্ছে আওয়াজটা ক্লিয়ার আসবে না। তো যাই হোক এখন যাব স্নানে।
আর তারপরে পিউকে আবার আনতে যাব, বৃষ্টি হচ্ছে, তারপরে এসে পুজো দেব। তো এখন আমি রান্না বসিয়ে দেবো, কেননা স্নানটা করে আসি, রান্না করে নেব। তো রান্না না করলে পিউ এসে তাড়াতাড়ি স্কুলে যাবে, পিউকে স্কুলে ছাড়তে যাব। আমার এবার পুরো জীবন যুদ্ধ চলছে। আর আমার এত পিঠে প্রবলেম যে আছে সেটা তো বলেইছিলাম, পিঠের প্রবলেম, তো খুব খুব কষ্ট হচ্ছে। আমার মুখ চোখ দেখে বুঝতেই পারছেন যে রাতভর আমি ঘুমোতেই পারছি না, মানে এত কষ্ট হয় আমার। ওষুধ খেলে মালিশ করলে তবুও আমার প্রচুর কষ্ট হয়। তো যাই হোক বন্ধুরা, এখন চাই এখন স্নান করে আসি, তারপরে একদম রান্না বসাবো। তো এখানে দুধ বসিয়েছিলাম দেখুন, আর কড়াই বসিয়ে আছে, কড়াই বসিয়ে আছে। মেয়ে ম্যাগি খেয়ে গিয়েছিলো, সেই কড়াইটা বসিয়ে আছে। আমি এখন স্নান সেরে আসি, টয়লেট বাথরুম সাফা করব, স্নান করব, এসে পুজোটা দিয়ে তারপরে রান্না বসিয়ে দেবো। সঙ্গে থাকুন। চুলটা কেমন বাবলি হয়ে গেছে, আসলে শরীর ভালো না থাকলে না কিছুই ভালো লাগে না। আর সেই সকাল সেই যে রাত থেকে উঠেছি, শুধু কাজই করে যাচ্ছি। আমি তো রোজ রাত থেকে উঠি, আপনারা জানেন। তো যাই হোক, সেইভাবে আর বেশি শেয়ার করিনি, তবু একার হাতে ভিডিও করবো, একার হাতে সব কিছু করবো। সঙ্গে থাকুন।
তো বন্ধুরা দেখুন আমার পুজো দেওয়া হয়ে গেছে। আসলে আমি পরে দর্শন করাচ্ছি, প্রদীপ ধূপ জ্বেলে গেছে দেখুন। আর পিউ এখন স্কুলে যাবে, রেডি হচ্ছে। এই দেখুন পিউকে জল খাচ্ছে, দেখছেন, স্কুলে যাবে। তো দেখুন পিউ রেডি হয়ে গেছে।
বাইরে কিন্তু বেশ বৃষ্টি হচ্ছে, একদমই মানে বিরক্তি লাগছে, কিছু করার নেই। আমি তাড়াতাড়ি করে পুজো হরি সব কিছু দিয়ে দিয়েছি দেখুন। আসলে আপনাদেরকে পরে দর্শন করেছি, প্রদীপ ধূপ জ্বলে গেছে। তো পিউ দেখুন স্কুল থেকে এসছে, তাড়াতাড়ি করে বেরোতে হয়, আধা ঘন্টার মধ্যে ওকে পুরো রেডি হতে হয়, স্নান খাওয়া সব কিছু পুরো রেডি। চলুন আমি এখন পিউকে ছেড়ে আসি, কেননা বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে না একটুও। পিউকে রেইনকোট পরাবো কি না দেখছি, চলুন সঙ্গে থাকুন। পিউকে আগে ছেড়ে আসি, বাকি কাজ এলে ঘরের পুরো সব করবো। এখনও অনেক কাপড়, এই যে পিউ স্যান্ডেল ঢালছে বসে বসে, সঙ্গে থাকুন।
দেখুন বৃষ্টি হচ্ছে কিভাবে, তারপরে পিউকে নিয়ে বেরিয়ে পড়েছি। দেখতে পাচ্ছেন তো মাটির মাঠটা কেমন, মাঠটা একদম কি অবস্থা দেখুন, বাচ্চারা আসছে।
চলে এলাম বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়ার পরে। একদম বাইরে বৃষ্টি হচ্ছে, ছিটা মেরে বৃষ্টি হচ্ছে, তার জন্য ভালো লাগছে না। এই দেখুন লাইট দিয়েছি ঘরে, অন্ধকার মতন হয়ে যাচ্ছে, বাইরে মেঘলা মেঘলা। আর একা একা ভাত খেয়েছি, বললাম না এক মুঠো ভাত খেতে পারলাম না। তো এখন বাকি কাজগুলো হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে বাসন ধুয়ে সব রেখে দিয়ে এসেছি, কিন্তু কাপড় শুকনো করতে দিইনি বাইরে, যেহেতু ছিটা মেরে বৃষ্টি হচ্ছে।
আর দু চারটে কাপড় পড়েছিল, পাপুসগুলো ধুয়েছিলাম কালকে, তো সেগুলো পড়ে আছে, ওর জন্য আমি কিন্তু কাপড়টা এখন দেব না, একদম পরে দেবো, যেহেতু ছিটা মারছে আর ওই ছিটে মেরে মেরে আরও পুরো কাপড়গুলো ভিজে যাবে, তো অনেকটা কাপড় দেব। এখন আমার এই মাত্র ঘরের কাজও শেষ হলো, সব কিছু ধুয়ে মুছে রান্নাঘর পরিষ্কার করে সব কিছু করে এলাম। তো বৃষ্টির দিনে তো ভালো লাগে না, কি করব, তার জন্য ভাবছিলাম কি সবার ভিডিও দেখি আর একটু লাইভ করছিলাম এক ঘন্টার জন্য। এখন আলাদা সবার ভিডিও দেখার চেষ্টা করছি। তো চলুন এখন ভিডিও চালু করে আমি আমার মতন কাজগুলো করব, সঙ্গে থাকুন। কিন্তু হ্যাঁ, আজকে রান্নাতে করেছিলাম চিংড়ি মাছ এসেছিলো কালকে, তো চিংড়ি মাছের বিরিয়ানি হয়েছিল। মানে এমনি মশলা করে, কিন্তু বিরিয়ানি মশলা কালকের ছিল, যেহেতু কাল ভেজ বিরিয়ানি হয়েছিল, তার জন্য ভাবলাম কি পিউ তো ঝোল খেতে চাইবে না, মালাইকারি খেতে চাই না, ওর জন্য আমি কিন্তু ওই মশলা দিয়ে আমি অল্প একটু ভাত করে বিরিয়ানি বানিয়ে দিয়েছিলাম। কেননা কালকে হয়েছে, তাই আমি আপনাদেরকে আজকেও একবার জানিয়ে দিলাম। তো পিউ স্কুলে যাবে বলে খাবে, কিন্তু কিচ্ছুই খেলো না, এইটুকুও খাই। আর একা তো আমিও খেতে ভালোবাসি না, তো কি করব। তারপরে মেজো মেয়ে আজকে ছিল না, একা একা এক মুঠো ভাত খেয়েছি বললাম, তো তার জন্য আর খাওয়ার সময় দেখাইনি, যেহেতু ওই সময়টা আমার এলবি চলছিল ফোনে, ওর জন্য আমি আর ভিডিও করতে পারিনি, কেননা ওর ফোনটা ও নিয়ে চলে গেছিলো। তো চলুন এখন আমি এক একজনের করে ভিডিওগুলো দেখি, সঙ্গে থাকুন।
চলে এসেছি এখানে দুধ হরলিক্স করব। মাঝে অনেক কাজ করেছি, সেগুলো আপনাদের সাথে আর শেয়ার করলাম না। একা হাতের ভিডিও করি, আমার কাছে কিছু স্ট্যান্ড নেই, কিছু নেই, তো আমি একা একা মোবাইল রেখে কাজ করি। দেখুন রাস্তায় চলে এসেছি পিউকে নিতে। স্কুলে কিভাবে বাচ্চারা বেরোচ্ছেন দেখতে পাচ্ছেন তো। তো একা হাতে কত কষ্ট করি, এর জন্য মনে হয় কি মরে যেতে, আর এদের জন্য বেঁচে থেকেও কিছু লাভ নেই, কিন্তু কিছু করার নেই। দেখুন আজকে নিজের হাতে ঘরে পানিপুরি বানিয়ে ফেলেছি, মানে ফুচকা। ফুচকা আজকে নিজের হাতে করে ফেলেছি। এখানে কিভাবে সাজানো আছে দেখুন, কার কার জল আসছে মুখে বলুন। তারপরে দেখুন কি কি নিয়ে এসেছিলাম, আটা নিয়ে এসেছিলাম আর কিছু বিস্কিট নিয়ে এসেছিলাম। আসলে আমার বিস্কিটের ডাব্বা ছোটো করে রেখেছি, তার জন্য যতটুকু দরকার বাস আমার ততটাই প্রয়োজন। তো দেখুন আমি আটাও কম নিয়ে এসেছি, এক কিলো আটা নিয়ে এসেছি। কারণ কি বলুন তো, এখন বৃষ্টির সময়, ওর জন্য আমি সবসময় বেশি ইয়ে চাই না। দেখুন এখানে সবজি কাটতে বসে গেছি, চিচিঙ্গে, কার কার পছন্দ চিচিঙ্গে। এই দেখুন রান্না বান্না করে একদম রেডি। এখানে নতুন রেসিপি বানিয়েছি চিচিঙ্গে, এখানে ভাত অল্প করেছি, মাছের ঝোল, আলুর পরোটা। আজকে ছোটো মেয়ে বারবার বলছিল আলুর পরোটা বানান, তো দেখুন আলুর পরোটা, তার সাথে সবাই পছন্দের রান্না।